Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। সবাইকে জানাই শুভ সকাল। আজকেও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। আজ সকালে ঘুম থেকে উঠেই দেখি মা মিক্সিতে ডাল বাটার জন্য সব রেডি করছে। তারপরে দেখলাম ও আজকে মা তো বড়ি দেবে। কদিন ধরেই ভাই খুব বড়ি বড়ি করছে, আর কেনা বড়ির থেকেও না আমার মায়ের হাতে বড়ির খুব স্বাদ, তাই মা এখন বড়ি নিয়ে বসেছে। বড়িগুলো খুব সুন্দর দেখতে না হলেও বড়িগুলো খেতে কিন্তু খুব ভালো হয়।
নাকি?
অত পটু না ভাই, আমি বড়িতে অত পটু না, দিতে হয় দিলাম।
তাই নাকি?
অনেকেই পারে না গো, দেখেছি আমি ফোনে, যেমন আরও কেউ কেউ তো এত ধ্যাবড়া ধ্যাবড়া করে দিয়ে রেখে দেয়।
এই যে দেখ, এই যে লেজটা উঠবে প্রদীপের শোকের মতন, এই যে এইটাই হচ্ছে বড়ি ইয়ে ঐতিহ্য। আর বাজারে
প্রদীপ, প্রদীপ কি এটা? প্রদীপ, প্রদীপের মতো লাগছে দেখতে, সুন্দর সুন্দর,
হ্যাঁ প্রদীপ, হ্যাঁ। হুম হুম হুম।
পলতে পলতে পলতে
হ্যাঁ, সুন্দর দেখতে, সুন্দর।
ভাল লাগছে সোনা?
হ্যাঁ, দেখতে ভালো লাগছে, সুন্দর দেখতে ভালো লাগছে।
হুম।
দেখো, সুন্দর আলপনা করে দিয়ে
সুন্দর আলপনা করে
আলপনা না এটা।
কি তাহলে
বড়ি, দুই থাল বড়ি করেছি,
বড়া বড়া করেছে, শুনতে পারো না নাকি?
বড়া।
এরপর দেখো আজ ভাই বাজার থেকে এনে দিয়েছে বড় বড় গলদা চিংড়ি, আর আজ ভাইয়ের পছন্দেরই এগুলো দিয়ে হবে চিংড়ির মালাইকারি। ভাই শুধু না, আমিও খুব পছন্দ করি চিংড়ির মালাইকারি, কিন্তু দুঃখের বিষয় নারকেল ছাড়াই চিংড়ির মালাইকারিটা আজকে করতে হবে। আজকের মালাইকারিটা করছি পোস্ত, সর্ষে, একটু তিল বাটা আর টক দই দিয়ে। এছাড়াও এখানে দেখো মা ডিম সিদ্ধ করে রেখে দিয়েছে। এখানে মুরগির ডিম, হাঁসের ডিম দু রকমই আছে, আর হবে হাঁস মুরগির ডিমের একদম কষা কষা করে কারি। এইদিকে আবার পাপা ডিম সিদ্ধের কারি খাবে না বলে পাপার জন্য করব ডিমের অমলেট করে ঝোল। আর দেখো না এই দুই কর মতন ক্যাপসিকাম কবের থেকে ফ্রিজে শুকিয়ে যাচ্ছে, তাই এটাকে কুচি কুচি করে ডিমের কারিতে দিয়ে দেব। আর ডিমটাকে না আমি প্রথমে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু আদা রসুন বাটা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর হ্যাঁ, ডিমটাকে একটু চাকু দিয়ে কেচা কেচাও করে নিয়েছি, যাতে ডিমের ভেতরে নুন ঝালটা ঢোকে আর খেতেও বেশ ভালো লাগে। দেখো কথা বলতে বলতে আমার ডিমটাও কষে গেছে। এবার একটু ঝোল দিয়ে একদম শুকিয়ে নিলেই ডিম কারি রেডি। চলো এবার তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই।
এবার সময় হয়ে গেছে দুপুরের খাওয়ার। মাম্মামকে খাইয়ে চলো, আমিও খেয়ে নিই। আচ্ছা, আজকের মেনুটা কি আবার নতুন করে বলতে হবে? চিংড়ি মাছের মালাইকারি আর ডিম কষা, দুটোই খেতে যেমন ভালো লাগে তেমনই অ্যালার্জির বাসা। কি ঠিক বললাম তো? আচ্ছা, কারা কারা এই দুটো জিনিস ভীষণ ভালোবাসো কিন্তু অ্যালার্জির জন্য খেতে পারো না, সেটা আমাকে কমেন্টে জানিও। হিংসা করো না, আমিও খেতে পারতাম না, কিন্তু এখন সময়ের সাথে সাথে খেতে পারি। মাম্মাম হওয়ার আগে চিংড়ি মাছ খেলেই আমার বিভৎস পেটে ব্যথা করতো, আমি চিংড়ি মাছ খেতেই পারতাম না। ছোটবেলায় হাঁসের ডিমে অ্যালার্জিও ছিল, ডিম খেলেই গায়ে চুলকাতো, কিন্তু এখন আর সময়ের সাথে সাথে সেগুলো আর হয় না, নিজে থেকেই কমে গেছে। এরপর বিকালবেলা ঘুম থেকে উঠে মাম্মামকে নিয়ে আমি আর মা যাচ্ছি ওই বাড়ি।
এটা নিয়ে গেলাম, এটার মধ্যে আইসক্রিমের ওইগুলো ঢুকিলাম।
কত মন টাকা আছে তোর ব্যাগে? হ্যাঁ, অবস্থা দেখো, বড় মানুষের মতন, লোকে হাসবে তোকে দেখলে।
ওই এখন
কোথায় বেড়াতে গেল তো ওকে জিজ্ঞেস করছে ডালিয়া কোথায়, আর তখন নাম জিজ্ঞেস করলো গোপাল, তখন বললো না, কেমন তাহলে বোঝো।
বলে ডালিয়া কোথায়? দেখো কত বড় একটা মৌচাক হয়েছে, কি বড়।
গাছের দুইখানা বেল ছিল।
কি খাচ্ছিস রে? হ্যাঁ, কি খাচ্ছিস রে? কি খেলি? মামা কি দিল? সিঙ্গারা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এত পর্যন্ত দেখে মনে মনে তো ভাবছো আমি এই বাড়িতে হঠাৎ কেন এসেছি। এবার তার কারণটা শুনবে? এই দেখো এখন কি করছি বলো তো, দই পাচ্ছি। এই দইটুকু পাততেই ওই বাড়ি থেকে এই বাড়ি এসেছি। না না, আরে ভুল শোনোনি, ঠিকই শুনেছো।
কিভাবে চপ খাচ্ছিস সেটা? আমাকে দিয়েছে, তুই খেয়ে নিলি? এখন এখন দিতে এসছে কেন? আমি খাবো না এখন আর। কেন দিতে এসেছিস? আয়নায় মুখ দেখে ওর। আমি দেবো না। ওই দেখ, ওই দেখ, ওই দেখ
আইসক্রিম খাবি নাকি? আইসক্রিম খাবি?
কি বলছে
সব আইসক্রিমের বাক্সগুলো নিয়ে এসছে, দেখো না।
দেখো। সাইড মামা, তোমার সাইড ব্যাগটা দেখিয়ে দাও।
ওদের বাড়ি থেকে নিয়ে এসছে সব। কেন?
ওই ব্যাগের মধ্যে তোমার আইসক্রিমের সব বাক্সগুলো, কন্টেনারগুলো।
তুই করিস নাই?
হ্যাঁ, আজকে করিনি।
করিস নাই? তাহলে আমি নিয়ে এসেছি।
ওইটা নিব।
আরে ও নিয়ে এসছে জোর করে।
আবার নিয়ে এসেছিস? ও।
আন্টিরা দই খালি কিনেই খেত। তারপরে আমি যখনই শুনেছি, আমি বলেছি আমি একদিন দইয়ের ছাঁচ নিয়ে গিয়ে তোমাকে পেতে শিখিয়ে দিয়ে আসবো দই কি করে পাততে হয়। এই শুনে আন্টি বলেছে তাহলে আসিস, আর সেই জন্যেই আজকে আসা। এরপর ভাই এনে দিয়েছিল চপ সিঙ্গারা, আর সেই দিয়ে চা মুড়ি খেয়ে তারকাকার সাথে অনেকক্ষণ গল্প টল্প করে তারপর চলে এলাম বাড়ি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।